আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা মেডিকেলে আনফিট হয়েছেন প্রথম পাসপোর্টে, তারা 3 নাম্বার পাসপোর্ট দিয়ে মেডিকেল ফিট হয়ে ভিসা পাবেন কি না, এই প্রশ্নটা সবসময় পাই। এবং এই বিষয় নিয়ে এর আগেও অনেক ভিডিও দিয়েছিলাম, জানিয়েছিলাম যে কারা পাবে কারা পাবে না, কোন পাসপোর্টে আপনি ভিসা পাবেন কোন পাসপোর্টে ভিসা পাবেন না। 3 নাম্বার পাসপোর্টে ভিসা পাবেন আবার ভিসা পাবেন না। তার আগে দর্শকের উদ্দেশ্যে বলে নেই, আপনারা যারা এই বিষয় নিয়ে জানেন না তারা না বুঝে কমেন্ট করবেন না। আপনি হয়তো 3 নাম্বার পাসপোর্ট দিয়ে ভিসা পেয়েছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ, কিন্তু কেন পেয়েছেন সেই বিষয়টা আপনি জানেন না। আবার এখানে প্রায় দেখা যায় যে অর্ধেকের বেশি লোক 3 নাম্বার পাসপোর্টে ভিসা পাচ্ছে না। এখানে কারিশমা কোথায়? কারিশমাটা হলো পাসপোর্টের ভিতরে। আপনার বর্তমানে এখন E-Passport হচ্ছে, সকল পাসপোর্টগুলো E-Passport হয়। ই পাসপোর্টগুলো 10 বছর মেয়াদি হয়। পূর্বে ছিল MRP passport. ওই MRP পাসপোর্টগুলো যখন আইডি কার্ড দ্বারা কিংবা জন্ম নিবন্ধন দ্বারা করা হতো, সেই পাসপোর্টগুলোর মধ্যে থেকে কিছু পাসপোর্ট 3 নাম্বার পাসপোর্ট করলে ভিসা পেত, আবার 3 নাম্বার পাসপোর্ট না 5টা পাসপোর্ট করলেও ভিসা পেত না, এখনও পায় না। তো 3 নাম্বার পাসপোর্ট দিয়ে আপনি ভিসা কখন পাবেন? যখন আপনি প্রথম MRP passport আপনার আইডি কার্ড দ্বারা হবে, ওই পাসপোর্টটাতে যদি আপনি মেডিকেল আনফিট হন, GAMCA মেডিকেলে যদি আপনি আনফিট হন, এর পরবর্তীতে যদি আপনি 5টা পাসপোর্টও করেন, আপনি সৌদি এম্বাসি থেকে ভিসা নিতে পারবেন না। সৌদি এম্বাসি আপনার ভিসার অ্যাপ্রুভাল দিবে না যদি আপনার প্রথম পাসপোর্টটা আইডি কার্ড দ্বারা হয়ে থাকে। আর যদি প্রথম পাসপোর্টটা যদি আপনার জন্ম নিবন্ধন দিয়ে করা হয়ে থাকে এবং সেই পাসপোর্টে যদি আপনি আনফিট হন এবং সেই পাসপোর্টটা বাতিল করে পরবর্তীতে যদি আপনি এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করেন, সেখানে আপনার 3টা পাসপোর্ট করা লাগবে না। আপনার প্রথম পাসপোর্টটা যদি জন্ম নিবন্ধন দ্বারা হয়ে থাকে, সেটাকে যদি আপনি বাদ দিয়ে, টোটালে বাদ দিয়ে যদি আপনি দ্বিতীয় পাসপোর্টটা যদি এনআইডি কার্ড দিয়ে করে থাকেন এবং সেই দ্বিতীয় পাসপোর্টের ভিতরে যদি আপনার পূর্বের পাসপোর্টের জন্ম নিবন্ধনের নাম্বারটা যদি না আসে, তাহলে আপনি মেডিকেলে ফিট হয়ে ভিসা পাবেন। আর যদি দেখেন যে আপনার পূর্বের পাসপোর্টটা 1 নম্বর পাসপোর্টটা জন্ম নিবন্ধন দিয়ে করা হয়েছিল, পরবর্তীতে আপনি এনআইডি কার্ড দিয়ে আপনি পাসপোর্ট করছেন, সেই এনআইডি কার্ডের নাম্বারটাও আপনার এই পাসপোর্টে এসেছে, জন্ম নিবন্ধনের নাম্বারটাও এই পাসপোর্টে এসেছিল, কিংবা পূর্বের পাসপোর্টের নাম্বারটা এই পাসপোর্টে এসেছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আরও একটা পাসপোর্ট করতে হবে।
আমি আবার আরেকটু সহজ করে বলি, আপনার প্রথম পাসপোর্টে যদি জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, দ্বিতীয় পাসপোর্টে যদি আপনি প্রথম পাসপোর্টটা শো করিয়ে যদি আপনি নতুন একটা পাসপোর্ট এনআইডি কার্ড দিয়ে করেন, তাহলে অবশ্যই 1 নম্বর পাসপোর্টের নাম্বারটা 2 নম্বর পাসপোর্টে চলে আসবে। সেক্ষেত্রে আপনাকে 3টা পাসপোর্ট করতে হবে, আরও একটা পাসপোর্ট করতে হবে। আর যদি আপনি প্রথম পাসপোর্টটা জন্ম নিবন্ধন দিয়ে করা অবস্থায় যদি ওই পাসপোর্টটা টোটালি বাদ দিয়ে নতুন করে ফিঙ্গার দিয়ে আপনি একটা পাসপোর্ট করতে পারেন এনআইডি কার্ড দিয়ে, আগের পাসপোর্ট ছাড়া, আগের পাসপোর্টের, তাহলে সেক্ষেত্রে আপনি পাসপোর্ট করা লাগবে। পাসপোর্টে শুধু আপনার বর্তমান নাম্বারটা এবং এনআইডি কার্ড নাম্বারটা থাকবে। এই পাসপোর্টে যদি আপনার প্রথম পাসপোর্টের নাম্বার চলে আসে, যেই পাসপোর্ট আপনি আনফিট হয়েছেন ওই পাসপোর্টের নাম্বার চলে আসলে আপনাকে আরও একটা পাসপোর্ট করতে হবে 3 নাম্বার। এই হলো বিষয়টা। আমাদেরকে কমেন্টে অনেকে বলে যে কিছু লোক আছে, সবাই তো আর একরকম বোঝে না, তো না বুঝেই কিন্তু কমেন্ট করে। আঙ্গুল দুই সাইডটা আছে আর বাটন তো আছেই, ঠিক আছে। উনি কেন পেয়েছে, কি কারণে পেয়েছে, কি সমস্যার কারণে পেয়েছে সেটা তো জানিই না। উনি জানে শুধু 3 নাম্বার পাসপোর্ট দিয়ে সে ভিসা পাইছে, ঠিক আছে। এখানে মেডিকেল আপনি আনফিট হয়েছেন, অনেক সময় দেখা যায় কি যে আপনার মেডিকেল আনফিটটা নর্মাল কোনো একটা কারণে আনফিট হয়েছে, আপনি পরবর্তীতে আরও একটা পাসপোর্ট দিয়ে, আপনি এনআইডি কার্ড দিয়ে করা অবস্থায় আপনি আরও একটা পাসপোর্ট দিয়ে আপনি মেডিকেল করছেন, সেখানে আপনি ফিট হয়েছেন। কিন্তু পূর্বের আনফিটটা যদি অনেক সময় ডাক্তাররা বিশ্লেষণ করে যে এই আনফিটটা সাধারণ সমস্যার কারণে, এটা অস্থায়ী রোগ যেটা ওষুধ খেলে সেরে যাবে, সেটা কিন্তু তারা সার্ভার থেকে আপডেট দিয়ে সেটাকে সরিয়ে দেয়। তো এখন 3 নম্বর পাসপোর্ট দিয়ে যারা ভিসা পেয়েছেন তারা কিভাবে পেয়েছেন, কেন পেয়েছেন এটা না জেনে কমেন্ট করবেন না। অনেকে বলেন যে আমি পাইছি, আমি পাইছি। হ্যাঁ, আপনি অবশ্যই পাইবেন। আপনার মেডিকেল নর্মাল রোগের কারণে আপনাকে আনফিট দিতে পারে, সেটা আবার তারা আপডেট করে দিতে পারে, ঠিক আছে। আর আপনার এনআইডি কার্ড দ্বারা যদি আপনি পাসপোর্ট করে থাকেন, সেই পাসপোর্টে যদি আপনি আনফিট হন, পরবর্তীতে 10টা পাসপোর্ট করলেও আপনি ভিসা পাবেন না, এটা লিখে রাখেন। যদি পেয়ে থাকেন, যদি আপনি 3 নাম্বার পাসপোর্ট দিয়ে এই অবস্থায় যে এনআইডি কার্ড দিয়ে প্রথম পাসপোর্ট করছেন, 3 নাম্বার পাসপোর্টে আপনি মেডিকেল ফিট হয়ে ভিসা পাইছেন, তাহলে সেখানে আপনার রিপোর্টটাকে তারা আপডেট করছে যে আপনার পূর্বের রিপোর্টটা কী কারণে হয়েছে, আপনার রোগ শনাক্ত করছে কী ধরনের রোগ, সেটা স্থায়ী নাকি অস্থায়ী। সৌদি আরবের মেডিকেল করতে গেলে যে যে রোগগুলো তারা নির্ণয় করে সেগুলোর মধ্যে কিছু রোগ আছে স্থায়ী, কিছু রোগ আছে অস্থায়ী। তো আপনার দেখা গেছে অনেক সময় হয় কি যে সামান্য ঠান্ডা পায়, যে ঠান্ডাটার ওষুধ খেলে সেরে যায়, 2 দিন ওষুধ খেলে সেরে যায়, সেটার কারণে অনেক সময় ডাক্তাররা আনফিট দিয়ে দেয়। তো সেটা কিন্তু মেডিকেল রিপোর্টটা কিন্তু আপনার অনলাইনে থাকে যে এটা কী কারণে রিপোর্টটা আনফিট এসেছে, তো সেটাকে তারা আপডেট দিয়ে দেয়। আপনি যদি বর্তমান পাসপোর্টে ফিট হয়ে যান, প্রথমে আপনি আনফিট ছিলেন, সেই আনফিটটা যদি সামান্যতম রোগের কারণে, অস্থায়ী রোগের কারণে যদি আপনি আনফিট হয়ে যান, সেটা কিন্তু ডাক্তাররা বিশ্লেষণ করে যে এই পাসপোর্টধারী প্রথম পাসপোর্টে এই আনফিট ছিল, তো আনফিটটা এই কারণে ছিল, ঠিক আছে, কিন্তু এই পাসপোর্টে সেই রোগটা ধরা খায়নি। তখন গিয়ে তারা অফিসিয়ালিভাবে আপনার পূর্বের আনফিটটাকে আপডেট দিয়ে সেটা সরিয়ে আপনাকে ফিট দিয়ে দেয়, ওটাকে অনলাইন থেকে সরিয়ে দেয়, ঠিক আছে, এরকমটা হয়। তো যার ফলে আপনি ভিসা পান। তো এটা খুব কম হয়, এই জিনিসটা, এই বিশ্লেষণটা কিন্তু খুব কম হয়, ঠিক আছে, যার কারণে ভিসা অনেকে পায়। অনেকে বলতে কি আমি বলবো যে 2 থেকে 3% লোকে পায়, ঠিক আছে। পূর্বে আনফিট থাকার কারণে 3 নাম্বার পাসপোর্ট করছে, ওই এনআইডি কার্ড দ্বারা পাসপোর্ট করার পর তারপরে ভিসা পাইছে, সেটা বিবেচনার মধ্যে খুব কম নেয়, ঠিক আছে। সব মেডিকেল কিন্তু এক না, কিছু কিছু মেডিকেল আপনার শরীরের ভিতর রোগ নাই, তারপর আপনাকে আনফিট দিয়ে দেয়, ঠিক আছে, সামান্য একটু ঠান্ডা লাগছে সেটার জন্য আনফিট দিয়ে দেয়। তো ওইগুলোকেই আবার পরবর্তীতে আপনি মেডিকেল ফিট হলে যদি দেখা যায় আপনার মধ্যে কোনো রকম কোনো রোগ নাই, আপনি মেডিকেল একদম মানে প্রপারলি আপনি ফিট হয়েছেন, সেখানে আগের আনফিটটাকে তারা আপডেট দিয়ে দেয়, ঠিক আছে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।